এই পৃথিবীতে একটা জিনিসের মধ্যে সবচেয়ে বেশি টাকা, একটা জিনিসের মধ্যে এক নম্বরে হলো এই বই, বই লেখা, জ্ঞানের চর্চা। জ্ঞানের চর্চার মধ্যে সবচেয়ে বেশি টাকা পয়সা, সবচেয়ে বড় ব্যবসা হলো এইটা। দ্বিতীয় বিজনেসটাই হলো হালাল ভাবে মাটির বিজনেস। মাটি, মাটি, মাটি হলো খাঁটি। আর যখন জ্ঞানের চর্চা করবেন, এর ইনকাম কিছু আপনি বেশি অন্যটার মধ্যে আপনার আসবেই না। আপনি জ্ঞান এক জায়গায় করে আপনি এই মাসিক মদিনা, আপনার মাসিক সম্পর্ক মহিউদ্দিন খান সাহেব মাসিক মদিনা পত্রিকা যখন বের করলেন, চলে না, কেউ নেয় না, উনি ইচ্ছা করে ইচ্ছা করে দিচ্ছেন, এটা নেন, প্রচার হইতে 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 এখন কত বিশাল কিছু হয়ে গেছে। হইল কেমনি কিরা? মানুষ চিনবে, চিনতেও একটু সময় লাগে। চিনা যখন ফালা, যদি জানা হয়ে যায় ওই দোকানে খাঁটি ঘি পাওয়া যায়, যদি জানা হয়ে যায় খাঁটি মধু পাওয়া যায়, তাহলে আপনারা ফিরাইতে পারবেন না। দোকান ভাঙ্গা বেড়া থাকে, ওখানেই যাবে। মৌমাছি জোর জঙ্গলের গাছের উপরে এমন জায়গায় বাসা বাঁধে, এমন জায়গায় যাতে কোনো মানুষ যাইবার না পারে। চাক যদি কাটেও তাহলে পরে যদি হারে কাটার মধ্যে যে বলবো ঠাট করে, এই বেকায়দা জায়গায় যা পারে, সেখানে যেমনি করে হোক মানুষ পৌঁছায় না, পৌঁছিয়া মধু আনে না। কারণ কি? মধুর মধ্যে বলে উপকার আছে। উপকার আছে কি? বলার কামড় খাওয়া ঠেকা পড়ছে, বলার কামড় খায়, এখানে ছাড়ায়, চাপাই কামড় দেয়, পিঠে কামড় দেয়, এই সমস্ত। তারপরে তারা বলে কি আবার ই শিখছে, বান বলো দেয়, বলায় কামড় দেয় না। তারপরও মধু সংগ্রহ করে। তো মধু যদি থাকে আপনার কাছে, খাঁটি মধু, মানুষ সংগ্রহ করবে, সংগ্রহ করবে। এই জন্য দোকান ফরওয়ার্ডের কোনো প্রশ্ন নাই। আমি তো দোকানদারি করি, আমি তো বুঝাই পারতেছি নাহলে আমি দোকান দিয়ে আপনাকে বুঝাইতাম যে দোকানদারি কয় কারে। আব্বা বলছেন যে টাকা ছাড়া ব্যবসা যে করে ওই হলো সবচেয়ে বড় ব্যবসা। বা 2 লাখ টাকাতে ব্যবসায় নামছে, টাকা ছাড়া যে ব্যবসা বিজনেস করতে পারে সে হলো বড় বিজনেসম্যান। টাকা ছাড়া বিজনেস মুখে হলো সবচেয়ে বড় বিজনেস, মুখের ভাষা হলো সবচেয়ে বড় বিজনেস।
এরপরে নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন আপনাকে মেনটেন করতে হবে। সবার আগে দোকান খুলবেন, সবার পরে দোকান বন্ধ করবেন। মুখে হাসি থাকবে, কথা থাকবে, মালের কোয়ালিটি মেনটেন করবেন। কয়টা গেল? তিনটা গেল। অল্প লাভে বেশি বেচবেন, অল্প লাভ করবেন, বেশি বিক্রি করবেন। যেটার যা কিছু মিথ্যা বলবেন না, মিথ্যার মধ্যে জয় নাই, সত্যের মধ্যে জয়। এক দোকানদার বসে রয়েছে, এই এক কাস্টমার এসে জিজ্ঞাসা করছে, তো ভাই কি নিবেন? কয় কিনবার আসছিলাম, একটা জুতা কিনে নিয়ে যায়। কয় দেখেন মাল কোনটা আছে। এক জোড়া পারি। কয় ভাই ওই জোড়া পারেন? পারছে। কয় পছন্দ হইতা না, ওই জোড়া পারেন, আরেক জোড়া পারছে। কয় অন্য কোম্পানির নাই? কয় আছে। আরেক জোড়া। কয় আরেক জোড়া দেন। আরেক জোড়া দিছে। তিন জোড়া তো দেখলেন, কোন জোড়া নিবেন? কয় অন্য দোকান দিন, পছন্দ হইতেছে না দেখি। কয় শোনেন শোনেন শোনেন, জুতা কিনবার আছেন না বিটলামি করার আছে? জুতা কিনবেন না বিটলামি করবেন? জুতা কিনন লাগবো না, বাদ যাও গা। দ্বিতীয়বার আর কি ওই কাস্টমার আসবে আপনার দোকানে? আসবে। ব্যবসা হলো তিন জোড়া চাইছে, ওরে আরো তিন জোড়া বের করে দাও, ওর চোখে ধান্দা লাগিয়ে দাও। না নি যদি জায়গায় তাহলে কি বলবা? ভাই এই পাশের দোকানও দেখতে পারেন, আরেকটা দোকান আছে ভালো পেতে পারে না, আবার আইসেন এক সময় সময় হলে। লোকটা খুশি হয়ে গেল, জুতা কেন লাগবো না, বিল্লামি করো ভাই। আমরা কথাই হলো বিক্রি করি মানুষের কাছে। আপনার কথা যদি ভালো না লাগে তাতে আপনার কাছে মানুষ আসবে না, না আসলে তো আপনি কাজ করতে পারবেন না, আপনি এটা কাজ করতে পারবেন না। যাদের কথায় মিষ্টি কম তাদের একটা নিয়ম আমি বলে দিই, কথা বলার আগে একটুখানি মধু খাইয়া দিয়ে, গুড় খাইয়া নিয়ে, চিনি চিনি হলো মুখে মিষ্টি থাকবো, যত কথা কইবে সব মিষ্টি। তাই কি হয়, জ্ঞান যদি না কিনেন, জ্ঞানের চর্চা যদি না করেন, জ্ঞান তো বৃদ্ধি হবে না। যত ইংরেজি জানেন অভ্যাস না থাকলে ইংরেজি মানুষ ভুলা যায়। আরবি যতই জানেন অভ্যাস না থাকলে আরবিও মানুষ ভুলে।
এই চর্চার জন্যে জ্ঞানীবানরা তাদের সাধারণ নিশ্চিত জ্ঞান দিয়া কিছু না কিছু তারা আবিষ্কার করেছে যা মানুষের জন্য উপকার সাধন করবে। দোকানে যান, যেখানেই যান, একটু বই। আব্বা একদিন আমাকে বলছেন কি, তুমি অনেক জ্ঞানী হইতে পারবা যদি পেপার পড়ো এবং পেপার পড়া যদি তুমি মনে রাখতে পারো। আমি তো পেপার পড়ি, মনে রাখার চেষ্টা করি। ঘরের মধ্যে এইরকম কত স্তূপ পেপার কাটিং করে রাখি আমি, কোথায় কোন খবর কোনটা কেমনি কি, এগুলা এগুলা কেটে কেটে আমি ওগুলা জমিয়ে রাখি। পেপার পরে ফালাইয়া দেয়, আবার কেজি দরে বেচে কিছু। পেপারের মতো জরুরি কথা অনেক কিছু আছে। আপনার বিশেষ করে ইনকিলাব পেপারটা আমি পড়ি, ওখানে অনেক আরবি আয়াত শরীফ থাকে। ওটা যে আপনি ফেলে দিলেন, কেজি দরে কিনে নিল, ওটা আরেকজন যে টানা বিক্রি করবে, খেয়াল বেখেয়াল যে হইলেন, ওই আরবি অক্ষরগুলো যারা পারাবে সমস্ত গুণের খাতা আপনার নাম দেখা যাবে। একটা আরবি অক্ষরকে সম্মান শ্রদ্ধা করে মাটির থেকে উঠাইয়া বেড়ার মধ্যে গুজা রাখছিল বিশ্ব হাফির রহমতুল্লাহ আলাইহি। মদের নেশায় যে বেভুর থাকতো, আল্লাহ পাক এইটুক আমল তার জীবনের কবুল করছেন বিধায় আল্লাহর অলিতে পরিণত হলেন, মদ ছেড়ে দিল। সুবহানাল্লাহ। আর আপনি পেপারটা পড়লেন, আরবি লেখা পট করে আপনি ফালাই দিলেন, ওটা খেয়াল করলেন না। আপনাকে এই প্রশ্ন করা হবে, জ্ঞান দেওয়া হয়েছে, জ্ঞান কোন কাজে ব্যয় হয়েছে তার প্রশ্ন করা হবে। মাল ধন সম্পত্তি দেওয়া হয়েছে আপনাকে, কোন কাজে ব্যয় করছেন তার প্রশ্ন, কিভাবে আয় করছেন তার প্রশ্ন, যা জানতেন যা জ্ঞান ছিল তার অপনোদন করছেন কিনা, অপব্যয় করছেন কিনা, গোপন রাখলেন কিনা, প্রচার করলেন না, এ প্রশ্ন করা হবে। যৌবনের প্রশ্ন করা হবে। এই চারটা প্রশ্ন আপনাকে কিন্তু হাসরের ময়দানে করতে হবে। এই প্রশ্নের উত্তর দেওয়া যাইতে হবে। এই প্রশ্ন কে করবে? আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর দিতে হবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। প্রত্যেকেই একাকী আল্লাহর সামনে দাঁড়িয়ে তার হিসাব, তার কার্যের হিসাব তাকে দিতে হবে। ওখানে আর কেউ থাকবে না। কাজেই পেপার পড়েন এবং মনে রাখেন, ওটাতে কাটিং করে একসঙ্গে হইলে পরে একটা বই আকারে এটা ছাপা, ছাপিয়া কিছু চটি বই হবে, বিক্রি করেন। ওটার থেকে যদি 200 টাকা ইনকাম হয় তাহলে আপনি মানবতার কাজে ব্যয় করেন, কি সমস্যা আছে আপনার? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর জন্য না বান্দার জন্য? আল্লাহ পাকের জন্য নামাজ পড়ি, উপকার হয় কার? আমাদের উপকার হয়। জিকির করলে আল্লাহ উপকৃত হন না আমরা উপকৃত হই? আল্লাহ শুকরিয়া আদায় করবে বান্দা, বলবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এই শুকরিয়া আদায় যদি না করি তাহলে পরে অকৃতজ্ঞর খাতায় নাম লেখা যাবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই ফল দিলাম, গাছপালা তরুলতা দিলাম, শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ বলো। পৃথিবীর কেউ যদি আল্লাহ পাকে শুকরিয়া আদায় না করে, আল্লাহর কিছু যায় আসে না। আপনার আমার মতো মানুষ আল্লাহ পাকের কি শুকরিয়া আদায় করবে? অসংখ্য ফেরেশতাকুল সেজদাবনত হয়ে আছে, রুকুতে হাজার বছর চলে গেল, রুকুতে হাজার বছর চলে গেল। ফেরেশতারা মিথ্যা কথা বলে, জমির আইল ঠেলে, বম ফোটায়। মানুষ যত উল্টা পাল্টা কাজ সব মানুষ করে। এবাদতেরই যদি দরকার হইতো আল্লাহ পাক এই পবিত্র ফেরেশতাদের দিয়েই এবাদত করিয়ে নিতেন। আমরা আমাদের জন্য করি নামাজ, মানুষের আমার জন্য আপনার জন্য হলো দেহের হলো সুস্থতা, আত্মার সুস্থতা, ব্রেনের সুস্থতা, এই সবই তো নামাজের মধ্যেই আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, উঠবস করি এবং নামাজে রুকুতে রুকু সেজদা দীর্ঘায়িত তোমরা করো। যারা রুকু সেজদা দীর্ঘায়িত করি তাদের মেরুদণ্ডের হাড় স্পাইনাল কর্ডগুলি ভালো থাকে। যারা সেজদাতে আমরা সেজদাতে একটু দেরি করি তাদের চোখ, কান, নাক সবগুলি ভালো থাকে। তার কারণ এই অর্গানগুলোর মধ্যে রক্তের চাপ যায়, রক্তের চাপ, রক্তের সার্কুলেশন যেখানে হবে ওই অঙ্গটা সুন্দর ভালো থাকবে। আপনার দেখেন, আপনার চেহারার যে লাবণ্যতা তুলনামূলকভাবে তার চেয়ে দুই পায়ের লাবণ্যতা বেশি, কারণ রক্তের ফ্লোটা সবসময় নিচের দিকে থাকে। লুঙ্গিটা একটু উঠিয়ে দেখেন, পার এখানে সুন্দর লাগে না, এটা গাল তো ভেঙে গেছে, তারপর রক্তের চাপটাও ওখানে লাগে।
যারা তাহাজ্জুদের নামাজ যারা আদায় করবে, হাশরের ময়দানে তাদের চেহারা উজ্জ্বল হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, বেশি বেশি আমার জিকির করো। জিকির মানে নামাজ, ইবাদত বন্দেগী, কোরআন শরীফ তেলাওয়াত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো সবই জিকির। বেশি বেশি আমার জিকির করো, তাহলে পরে লাআল্লাকুম তুফলিহুন, অর্থাৎ অবশ্যই তোমরা সফল কাম হবে। সফল কাম কিসে? চিন্তা টেনশন কমবে, শারীরিক সুস্থতা হবে, আল্লাহ রাজি থাকবেন, রেজেক বেড়ে যাবে, সব কিছুতেই বিজয় হবে, সফল কাম হবে। সফল কাম অর্থ কৃতকার্যতা আপনার জীবনের। আল্লাহর জিকির বেশি করলে সফল কাম হওয়া যাবে। সুবহানাল্লাহ। এই জিকির যদি আমরা যে জিকিরটা করি, এই জিকিরের বিজ্ঞান ভিত্তিক একটি ব্যাখ্যা আমার পিতা করেছেন এই মহাভাবনা বইটির মধ্যে। মহাভাবনা বইটির মধ্যে জিকিরের কিছু উপকার বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা করে তিনি প্রমাণ করেছেন যে জিকির একটি মহাসাধনা, সাধনা না, মহাসাধনা এটা।